গাছ থেকে পেড়ে বছরের প্রথম লিচু খেলাম। আর এবছর কিন্তু আম, জাম, কাঁঠাল, লিচুলের বাম্পার ফলন হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকালেই হচ্ছে শুরু করে দিলাম। সকাল আপনাদের ভাইয়াকে নাস্তা দিয়ে বিদায় করে দেন আমি একটু চা খেয়ে নিলাম। তারপর বাসায় কোনো সবজিই ছিল না, তারপর হচ্ছে এক গাদা সবজি পাঠালো, যা যা হচ্ছে বাজারে পাইছে তাই পাঠাইছে। যদিও আপনারা আমার রেগুলার ব্লগ অনেক পছন্দ করেন, কিন্তু আসলে রেগুলার ব্লগ চাইলেও দিতে পারি না।
রেগুলার।
প্রত্যেকদিন রান্না বান্না ঘুরে ফিরে একই কাজ, আসলে এত কাজ থাকে যে সব সময় আসলে ভিডিও করা যায় না। তারপরও একদল তিন মিনিটের ভিডিও দেখে কত কিছুই জাজমেন্ট করে ফেলে ভাই। কিছু কিছু পাবলিক মনেই করে যে আমি সংসারের কোনো কাজই করি না, আর হচ্ছে সারাদিন হচ্ছে ব্লগ ভিডিও বানাই। সো আপনাদেরকে একটাই প্রশ্ন, আপনারা কি আমার ঘরের কাজগুলো এসে করে দিয়ে যান নাকি আমার সংসারটা আপনারা সামলান?
আর কি
কিছু কিছু মহিলা আছে যাদেরকে আমি চিনিও না, জানিও না, যাদের সাথে আমার কখনো দেখাই হয়নি, মাঝে মাঝে শুনলে আমার খুবই হাসি পায়। তারা আমার পিছনে এমন ভাবে লেগে আছে, ভাই তাদের সমস্যাটা কি, তোদের কি সমস্যা, একদিন আয় বাসায়, তোদেরকে চা নাস্তা খাওয়াই, তারপরে খুলে বল কি সমস্যা তোদের। আসলে আমার মনে হয় তাদের কোনো কোয়ালিটি নাই, তারা শুধু একটা জিনিসই পারে, অন্যের খোঁচাখুচি করতে।
অন্যের পিছনে
আর বাসায় যেদিন কোনো সবজি থাকে না সেদিন একদম কিছুই থাকে না, আর যেদিন থাকে সেদিন একদম শুধু সবজি আর সবজি। তো আজকে শুধুই সবজি রান্না করলাম। তারপর আপনাদের ভাইয়া আর আমি ভাবলাম যে একটু লিচু পারি। আর আজকে হচ্ছে অনেক বাতাস করতেছিল।
শহরের
মানুষগুলো যখন হঠাৎ বাতাস করে তারা কি পরিমাণ খুশি হয়, নাচানাচি করে একদম টিকটক বানায় ফেলে। আর আমরা যখন খুব বেশি বাতাস হয়, ঝড় হয়, তখন আমরা খুব ভয়ে ভয়ে থাকি, না জানি কখন ডালপালা ভেঙে পড়তেছে ঘরের ওপর। আর এখানে আপনাদের ভাই আমাকে বলতেছিল কাঁচা আম খাবা নাকি। আমি যদিও কাঁচা আম একদমই পছন্দ করি না, আসলে আমি কোনো টকই খেতে পারি না। আর এই আমগুলো ছিল রূপালি আম, এগুলো অনেক বড় হবে, তারপরে হচ্ছে যে মানে মিষ্টিটা আসবে, এখনো কিন্তু অনেক টক। তারপরে হচ্ছে কয় একটা গাছে লিচু ছিল কাঁচা, আর একটা গাছে মোটামুটি একটু একটু লাল হয়েছে। তো আপনাদের ভাইয়া বলতেছে পেরে একটা দেখি কেমন, তো তেমন একটা পারি নাই, আমরা দুই একটা পারছি। আর দেখলাম ভালো মতো এখনো হচ্ছে হয় নাই, এখনো কিন্তু কাঁচা আর অনেক টক ছিল।
আর ভালো
সো আমিও টক খেতে পারি না, আপনাদের ভাইয়াও টক খেতে পারে না। তো হচ্ছে আমরা দুই একটা পেরে হচ্ছে চলে আসি। বিকালে একটু ঝালমুড়ি বানিয়েছিলাম।
আর
সবাইকে হচ্ছে লিচু, আম, জাম, কাঁঠালের দাওয়াত রইলো, সবাই হচ্ছে চলে আসবেন আমাদের বিখ্যাত পাহাড়ে আম, জাম, কাঁঠাল, লিচু খাওয়ার জন্য আর পাহাড়ে ঘোরার জন্য। তারপর হচ্ছে বিকাল তো গেলই, দুপুর তো গেলই, রাতেই হচ্ছে মেন ঝামেলা। দুপুরে তো শাকসবজি দিয়ে খাওয়ালাম, রাতে এবার কি দিয়ে খাওয়াবো। আর এখানে আপনাদের ভাইয়া তো একটু ঝামেলা করবে, যদিও কিছু বলবে না। তারপর হচ্ছে ডিম ভাজি করে দিলাম এখানে, যদিও ডাল ছিল শাক ছিল, আমি এটাই বলতেছিলাম যে এত কিছু থাকার পরও হচ্ছে তুমি খাইতে চাচ্ছ না। তারপর ডিম ভাজি করে দিলাম। আর দেন আমরা কি কি কথা বলতেছিলাম সেটা আপনাদেরকে শোনাই। আর সব মিলিয়ে কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর বাকিটা আপনারাই শুনতে থাকুন যে খেতে বসলে কি হয়।
খাইছি।
হুম, খাইছি। এত কিছু আছে তারপরও মধ্যে কুড়ো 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 কুড়োর ভিতরে এখন রূপ পাইয়ে ফার্মের কুড়ো হানা বন্ধ।
লুক তারপর আমি
কুড়োর ঠ্যাং।
Leg piece.
Leg piece. এত কিছু থাকিবার পর মানুষ ইনো ন হাত দেয়।
আজ তুমি একদিন শাক আইনাম দে।
হুম, আজি তো শাক দুই বন্ধ হয়ে গিয়ে, এন্দে কুমড়ার শাক, এন্দে কর্মী শাক, এবারে তুমি শাক শুধু ইন হাইবে দেয়।